আসসালামু আলাইকুম। এই সিজনের সবচেয়ে ভাইরাল একটা ক্যাটালগের শাড়ির ডিজাইন আজকে নিয়ে আসছি, যে ডিজাইনগুলো আপনারা সিমায়া শাড়ি যা আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি জাস্ট ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা হচ্ছে একেবারে নতুন একটা ক্যাটালগের কালেকশন। আর আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে। প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে ফ্রেন্ডস। জাস্ট শাড়ির কালারগুলো দেখুন। এই শাড়িগুলো আপনারা 1500 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেট বাই সেট কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এই শাড়িটা আপনাদেরকে দেখাবো, একেবারে এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। 1500 টাকায় আপনারা এই সুন্দর স্টেপ প্রিন্টের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। ক্যাটালগটা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা সম্পূর্ণ হচ্ছে জর্জেট শিফনের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে জর্জেট শিফনের মধ্যে থাকবে। প্রথমে ক্যাটালগের এই শাড়িটা দেখাবো, উইথ ব্লাউজ পিস সহকারে থাকছে। এই প্রথম দেখাচ্ছি আপনাদেরকে শাড়িটা। একটা শাড়ি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। একেবারে পিওর থাকবে এই শাড়িগুলো, একেবারে হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে এই শাড়ি। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটার মধ্যে সম্পূর্ণ কাজ করা, কাতান ফেব্রিক্সের মধ্যে ব্লাউজ, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হয়েছে। অনেক সুন্দর থাকবে এই শাড়িটা। প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকা করে। তো যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে ক্যাটালগের এই শাড়িটা এখন দেখাচ্ছি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ক্যাটালগের ব্লু স্টেপের শাড়িটা। এটা হচ্ছে ব্লু বেগুনি কালার স্টেপ দিয়ে ডিজাইন করা থাকবে, মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। এই যে এখন ক্যাটালগের এই শাড়িটা দেখাবো। এই প্রথম আনবক্সিং করতেছি প্রত্যেকটা শাড়ি 1500 টাকায়। কত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইনগুলো পেয়ে যাচ্ছে দেখুন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন জাস্ট দেখুন ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা করে থাকবে। পূর্ণিমা শাড়ি যে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, বিজনেসের জন্য হোক বা গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক, অবশ্যই কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে পিওর শাড়ি, একেবারে সফট জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। এই যে কাজগুলো, এগুলো পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এখন দেখা পাচ্ছে মেজেন্টা অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে। সিমিয়া শাড়ি যে প্রত্যেকে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এই যে দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।